নমস্কার বন্ধুরা, goutamer Sathe এই চ্যানেল আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, সারা দেশ জুড়ে কিন্তু আজকে নেতাজি সুভাষচন্দ্র বসুর 127তম জন্মদিন উপলক্ষে দেশ কিন্তু আজকে সেই দিনটা উদযাপন করছে মূর্তিতে মালা পরিয়ে। বন্ধুরা, আমরা এই raniganj শহরের ইতিহাস তুলে ধরব আজকে। আপনারা প্রতিবারের মতো দেখে এসেছেন raniganj শহরের ইতিহাস তুলে ধরেছি। এখানে মহান মহান বিপ্লবী মনীষীরা তারা পায়ের ধুলো দিয়েছেন এই raniganj শহরে। ঠিক আজকে কেন আমি এই জায়গায় এবং এই বাড়িটার সামনে দাঁড়িয়ে ভিডিও করছি আপনাদের জানিয়ে রাখি, নেতাজি সুভাষচন্দ্র বসু এক রাত্রি কিন্তু থেকেছিলেন এই বাড়িতে। হ্যাঁ বন্ধুরা, ডাক্তার জ্যোতিষচন্দ্র ঘোষ তিনি এক রাতের জন্য এই নেতাজি সুভাষচন্দ্র বসুকে এখানে রাত কাটিয়েছিলেন এবং সেই সমস্ত কিছু রোমহর্ষক ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। যে মহান স্বাধীনতা সংগ্রামী ডাক্তার জ্যোতিষচন্দ্র ঘোষ, যে সময় যে ব্রিটিশ সরকার নেতাজির মতন একজন বিপ্লবী তার সঙ্গে যোগাযোগ রাখাটা ছিল বিরাগভাজন, কিন্তু ডাক্তার জ্যোতিষচন্দ্র ঘোষ কোনো কিছু ভয় না পেয়ে তিনি এক রাত নেতাজি সুভাষচন্দ্র বসুকে এখানে রেখেছিলেন। তার জন্য কিন্তু অনেক কথাও শুনতে হয়েছে। চলুন কি কথা শুনতে হয়েছে সেই সমস্ত ইতিহাস আপনাদের সামনে তুলে ধরবো। এখন আমরা দেখতে পাচ্ছি এই যে লেখাই রয়েছে ডাক্তার জ্যোতিষচন্দ্র ঘোষ LMS, এবং এই যে ঐতিহাসিক বাড়ি আপনাদের সামনে এখন তুলে ধরার চেষ্টা করছি। পশ্চিম বর্ধমান জেলার raniganj শহরের এই যে স্টেশনের থেকে এগিয়ে চুড়িপট্টি মোড়, এবং চুড়িপট্টি মোড়ের ঠিক বাঁদিকেই দেখতে পাচ্ছেন এই যে বাড়ি, এখনো সেই পুরনো ভগ্ন অবস্থায় রয়েছে। এই বাড়িতে এখনো সদস্যরা আছেন। এরপর আমরা সেই রুমের ভেতরে যাব যে ঘরটিতে নেতাজি সুভাষচন্দ্র বসু এক রাত কাটিয়েছিলেন। চলুন দেখা যাক সেই বাড়ি এবং সেই ঘর। এই যে আমরা ঢুকছি, ঠিক এই রাস্তা দিয়েই তিনি উঠেছিলেন। গায়ে কাঁটা দিয়ে উঠছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখনো সেই স্মৃতি রয়ে আছে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই সেই রুম যেখানে নেতাজি সুভাষচন্দ্র বসু এক রাত ছিলেন। গায়ে কাঁটা দিয়ে উঠছে বন্ধুরা। এই সেই খাট রয়েছে এবং এই এখন রুমের অবস্থা আপনাদের সামনে তুলে ধরছি। স্বাধীনতা সংগ্রামী ডাক্তার জ্যোতিষচন্দ্র ঘোষ, যার বাড়িতে নেতাজি সুভাষচন্দ্র বসু এক রাত কাটিয়েছিলেন, ডাক্তার জ্যোতিষচন্দ্র ঘোষ, তার সম্পর্কে আমরা একটুখানি জেনে নিই। 1874 সালে জ্যোতিষ ঘোষ জন্মগ্রহণ করেছিলেন এমনই এক পরিবারে যেখানে পরিবারের সকলেই ছিলেন এত বেশি পরিমাণে দেশভক্ত যে স্বদেশিকতা তাদের মনে কোনো বাড়তি উত্তেজনা জাগিয়ে তুলত না। চরকা বোনা ছিল তাদের দৈনন্দিন কাজেরই একটি অঙ্গ। তাই বাড়ির সকলেই সেই সুতোয় বোনা খদ্দর পরতে অভ্যস্ত ছিলেন। পিতা গোপাল ঘোষ সহ পরিবারের সকলেই ছিলেন শিক্ষিত এবং লব্ধ প্রতিষ্ঠ। মেধাবী জ্যোতিষও যে ডাক্তার হয়েছিলেন তাতে নতুনত্ব কিছু ছিল না, কিন্তু তার মধ্যে আত্মবিশ্বাস, তেজ, দৃঢ়তা, জাতীয়তাবোধ এবং উদারতা এত বেশি ছিল যে এগুলি তাকে শুধু পরিবারের অন্যদের থেকে স্বাতন্ত্র্যই দেয়নি, স্থানীয় জনসাধারণ এবং বিপ্লবীদের কাছে হয়ে পড়েছিলেন পরম ভরসা। এক কথায় বলতে গেলে তিনি ছিলেন বিপ্লবীদের অভয়দাতা। রানীগঞ্জবাসী তার দ্বারা এতই উপকৃত হয়েছিলেন যে এই পৌরসভার ইতিহাসে তিনিই ছিলেন সর্বাপেক্ষা দীর্ঘকালীন পৌরপিতা, 1930 সাল থেকে 1945 সাল পর্যন্ত। এই অঞ্চলে সমাজসেবার সঙ্গে তিনি ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। তিনি ছিলেন স্থানীয় হাসপাতাল কমিটির চেয়ারম্যান, ইঞ্জিনিয়ারিং স্কুলের vice president, mines board of হেলথের বিশিষ্ট সভ্য। তার জীবনে রাজনীতি এবং সমাজসেবা এতই ঘনিষ্ঠভাবে জড়িয়েছিল যে তার দুটি সত্তাকে পৃথক করা সম্ভবপর নয়। রাজনীতিক জীবনে তিনি ছিলেন কংগ্রেস কমিটির সভ্য, সমাজসেবা এবং দেশভক্তির ব্যাপারে তিনি ছিলেন নির্ভীক সৈনিক। সেই সময় এখানকার সরস্বতী কর্ম মন্দিরের পৃষ্ঠপোষক ছিলেন ডাক্তার জ্যোতিষ ঘোষ। সেই সূত্রে তিনি রানীগঞ্জের স্বাধীনতা আন্দোলনেরও হয়ে উঠেছিলেন পৃষ্ঠপোষক। সময়ে সময়ে তার বাড়িতে পা রেখেছিলেন ভারতের বহু দিকপাল এবং নামী বিপ্লবী ও মনীষী। এই তালিকায় আচার্য প্রফুল্লচন্দ্র রায় থেকে ঘরের ছেলে নজরুল এবং ব্রিটিশ সরকারের রাতের ঘুম কাড়া নেতাজি অনেকেই আছেন।
যে সময় নেতাজির মতো বিপ্লবীর সঙ্গে শুধু যোগাযোগ রাখাই ছিল ব্রিটিশ সরকারের বিরাগভাজন হওয়ার পক্ষে যথেষ্ট, সেই সময় ডাক্তার ঘোষ নেতাজিকে এক রাত্রির জন্য নিজের বাড়িতে রেখেছিলেন। নেতাজি raniganj স্টেশনে নামেন দুপুর 1টার সময়। পরের দিন সকালে raniganj খাদি ভাণ্ডারের ভাইস চেয়ারম্যান শ্রী অবনী ঘোষ তাকে আসানসোলে বম্বে মেলে চাপিয়ে দিয়ে আসেন। খাওয়ার আগে তিনি শ্রী জ্যোতিষ ঘোষকে এখানকার পৌরসভায় কংগ্রেস কর্মীদের কাজ করে দেওয়ার অনুরোধ করে যান। এই ঘটনার জন্য ব্রিটিশ সরকার শোকজ করলে তিনি তার উত্তরে দিয়েছিলেন এইভাবে যে কলকাতার তৎকালীন মেয়রকে থাকার ব্যবস্থা করে দেওয়া raniganj পৌরপিতার কর্তব্য। তার কাজের মাধ্যমে তিনি কোনো দেশদ্রোহীকে আশ্রয় দেননি। এই যে বাড়ি এখনো সেই পুরনো ভগ্ন অবস্থায় রয়েছে, এই বাড়িতে এখনো সদস্যরা আছেন, তাদের সঙ্গে আমরা কথা বলবো। ডাক্তার জ্যোতিষচন্দ্র ঘোষের যিনি নাতি রয়েছেন ফণীশ ঘোষ।
দেখুন, আমার দাদু ডাক্তার জ্যোতিষচন্দ্র ঘোষ ডাক্তার ছিলেন, raniganj মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ছিলেন এবং আরও অনেক মানে সামাজিক সংস্থার সঙ্গে যুক্ত ছিলেন। সেই সময় স্বাধীনতা সংগ্রামের সময় আমার দাদুর এই ঘরটি ছিল একটা আশ্রয়স্থল সমস্ত স্বাধীনতা সংগ্রামীদের জন্য। 1933 সালে জুন মাসের কোনো টাইমে ডাক্তার সুভাষচন্দ্র বোস এখানে এসেছিলেন এবং এক রাত্রি কাটিয়েছিলেন এবং সেই জন্যে আমার দাদুকে ব্রিটিশ থেকে সরকার থেকে তলবও করা হয়েছিল যে কেন একজন নেতাজি বসুর মতন লোককে এই ঘরে স্থান দেওয়া হয়েছে। তো এর উত্তরে আমার দাদু বলেছিল, এটা মানে ভুলে যাবেন না, এটা একটা ডেকোরাম। উনি কলকাতা মেয়র কর্পোরেশনের মেয়র ছিলেন, এক্স মেয়র, আর আমি raniganj মিউনিসিপ্যালিটির প্রেজেন্ট মানে রানিং চেয়ারম্যান। আমার ডিউটি ছিল যে ওনাকে স্থান দেওয়া, এটা নিয়ম, যে কোনো চেয়ারম্যান বা মেয়রকে আমি এখানে আশ্রয় দিতে পারি। এই বলে দাদু কোনো রকমের ছাড়া পেয়েছিল এবং দাদুকে খুব এই জন্য অনেক কৈফিয়ত দিতে হয়েছে ব্রিটিশ পুলিশকে বা ব্রিটিশ সরকারের উচ্চাধিকারীদের।
তো এ এক ঐতিহাসিক বাড়ি, এখানে মহান মহান বিপ্লবীরা, মনীষীরা কিন্তু তাদের পদধূলি পড়েছে। কিন্তু এই মুহূর্তে যেভাবে বাড়িটি সংরক্ষণ করা দরকার ছিল এবং সেক্ষেত্রে কি বলবেন?
দেখুন, এই বাড়িটা সংরক্ষণের জন্য এখন মানে কেউ নেই, একমাত্র আমি এই বাড়িতে আছি। আত্মীয় স্বজন সবাই এখান থেকে বেরিয়ে চলে গেছে। বাড়িটা ঠিকমতো সংরক্ষণও হচ্ছে না। আর নেতাজির যেসব বিছানা ফিছানা ছিল সেগুলো সব নষ্ট হয়ে গেছে, খাট বিছানা সব নষ্ট হয়ে গেছে, দেখবার লোক নেই কেউ, বাড়িটা পড়ে আছে এমনি এই হিসেবে।
বন্ধুরা, এই যে ঘড়ি আপনারা দেখছেন, এই ঘড়ি কিন্তু স্মৃতির কোঠায় রয়েছে এবং এই ঘড়ি হয়তো কাঁটা এখন বন্ধ, কিন্তু একটা সময় এই ঘড়ির কাঁটা ঘুরতো কিন্তু নিয়মিত। এবং আমরা আজকে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে আজকে আপনাদের সামনে তুলে ধরলাম যে raniganj শহর কিন্তু একটি ঐতিহাসিক শহর এবং এই raniganj শহরে বহু বিপ্লবী, বহু স্বাধীনতা সংগ্রামী এখানে ছিলেন এবং পায়ের ধুলো পড়েছে মহান মহান বিপ্লবী মনীষীদের। আমরা সেই সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরলাম এবং raniganj-এর গর্ব আমাদের মহান বিপ্লবী ডাক্তার জ্যোতিষচন্দ্র ঘোষ সম্পর্কে আপনারা জানতে পারলেন আজকের এই ব্লগে। বন্ধুরা, যদি আপনাদের ব্লগ ভালো লেগে থাকে প্রচুর পরিমাণে এই ভিডিও শেয়ার করুন, যে আমাদের raniganj-এর এই বাড়িতে গায়ে কাটা দিয়ে উঠছে যে এক রাতের জন্য নেতাজি সুভাষচন্দ্র বসু রাত কাটিয়েছেন। এর থেকে আর বড় গর্বের কিছু হয় না। ধন্য তুমি raniganj, ধন্য আমি জন্মেছি এই raniganj-এ। বন্ধুরা ভালো থাকুন আর দেখতে থাকুন goutamer sathe। আজকে আমাদের ব্লগ এখানে শেষ করছি। ধন্যবাদ।